Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Mandira's vlogs-এর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর আবার রেগুলার রুটিনে ফিরলাম। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পারবে আজকের দিনটা কেন স্পেশাল। প্রথমেই তোমাদেরকে বলছি না, নিশ্চয়ই থাম্বনেল দেখে আর ভিডিওর তোমার টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, তাও আমি ভিডিও শেষে আবারও বলবো। তো আজকে আমার জন্য খুবই স্পেশাল দিন। যাই হোক, তো হ্যাঁ, চলো, মেয়ে এদিকে স্কুলে চলে গেছে সকালবেলাতে, আজকে ওর এক্সামও আছে। আর এদিকে আমার বেটু ঘুম থেকে উঠে পড়েছে, এই দেখো। গুড মর্নিং বলে দাও তো। ঘুম থেকে উঠে পড়েছে আর উঠে গিয়ে তোমার টিভি দেখতে শুরু করে দিয়েছে, ওর যা কাজ জানোই তো। তো আর কি, চলো তাহলে এবার কাজে বাজে লেগে পড়ি। সকাল থেকে সারাদিন তো কাজের আর শেষ নেই, তো কাজ তো করতেই হবে। যাই হোক, চলো তাহলে কাজগুলো সারতে থাকি, আর ব্লগটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাও আমাকে যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। আর যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ব্লগটা তাহলে দেখতে থাকো।
চলো, অনেকদিন তোমাদের সাথে গাছগুলো দেখা করানো হয়নি, তো আজকে চলে এলাম জল দিতে। গাছগুলো জল অলরেডি দিয়ে দিয়েছি আমি, তখন আমি অ্যাকচুয়ালি ফোনটা নিয়ে আসিনি, তো ওই জন্য ভিডিও শ্যুট করা হয়নি। এখন আমি গাছগুলো একটুখানি, সোনালদা বলে যে গাছগুলো একটুখানি মাটিগুলো খুঁড়ে দেবে, তাহলে কি হয় মানে ওপরের মাটিটা নিচে চলে যায়, নিচের মাটিটা উপরে ওঠে। তো এরকম তো করতেই হয়। তো আমি জলটা যখন দিয়ে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে চলো এখন করিনি, তাহলে মাটিটা প্রচণ্ড শক্ত জানো তো, ওই জন্য না করা হয় না ঠিক মতো, মানে করতে পারি না শুকনো থাকলে। তাই জন্য এখন আমি জলে ভিজিয়ে দেওয়ার পর এখন আমি করে নিচ্ছি। আর সব গাছগুলোতেই ভালোভাবে করছি, যাতে তোমার মানে মাটিগুলো একটুখানি ওপর নিচ হয়ে যায়। আর গাছগুলোতে আগে জল দিয়ে দিয়েছি, তাহলে মাটিটা নরম হয়ে গেছে। তো কিছু তো সেরকম ছিল না, তো চামচটাই ছিল হাতের কাছে, ওটা দিয়েই করে দিয়েছি। আর এসব কী সব গাছগুলোতে বেরোচ্ছে দেখো, গাছগুলো একটু না যদি মানে যত্ন করা হয় তাহলে তো খুবই প্রবলেম। আর হালকা হালকা এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে সকালটা একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। আর এই সময়টা মানে সকালের দিকটা এদিকটাই রোদ আসে, তারপরে আর রোদ থাকে না, তাই জন্য সব গাছগুলোকে আমি বাইরে ব্যালকনিতেই রাখা আছে, একটুখানি রোদটাও পেয়ে যায়। সকালের রোদটা তো খুবই ভালো, সবার জন্যই ভালো।
তো ওই জন্য সকালটায় একটু রোদটা পেয়ে যায়, আর তারপরে আমি গাছগুলো তারপরে আর রোদ পায় না, এদিক থেকে রোদটা চলে যায়। তো এই যে দেখো আমার গাছগুলো রয়ে গেছে, ওইদিকে আরেকটা গাছ আছে। তো যাই হোক, গাছে হচ্ছে জল দেওয়ার পরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখন চলে এসেছি তোমার রান্না বান্না করতে। তো তোমাদের প্রথমেই বললাম আজ একটা স্পেশাল দিন, তো সেই স্পেশাল দিনটার কথাই আজকে তোমাদেরকে বলছি। আজকে আমার মেয়ের হচ্ছে জন্মদিন, তো সেই কারণের জন্যই এত রান্নাবান্নার আয়োজন হয়েছে। মানে মাছ মাংস ডিম আজকে করতে পারবো না, ডিম তো এমনিতেই করবো না জন্মদিনের দিনে, মাছ মাংসটাও করবো না, কারণ আজকে শুক্রবার, আমার শাশুড়ি মা সন্তোষী মায়ের পুজো করেন, তাই জন্য আজকে বাড়িতে মাছ মাংস কিছুই হবে না। তো আর এমনিতেও আমার মেয়েটা খুব একটা মাছ মাংস খেতে ভালোও বাসে না, তো ওই জন্য আরো বেশি বিশেষ করে সেরকম খারাপ লাগছে না, কিন্তু তবুও জন্মদিনটা দিনে একটু মাছ টাছ হলে ভালোই লাগে, তাই জন্য একটু ভাজাভুজি করে দিচ্ছি, পাঁচ মেশালি মানে পাঁচ রকমের ভাজাভাজি, কুমড়ো ভাজা ওদিকে, এদিকে পটল ভাজা, আলু ভাজা, তারপর ফুলকপি ভাজা, এইসব ভাজাগুলো করে দিচ্ছি। ও ফুলকপি ভাজাটা খেতে খুবই ভালোবাসে, তো ওই জন্য ওর পছন্দ মতো যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই করছি। আর কুমড়ো ভাজাটা স্পেশালি আমার শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে কুমড়োটা, তাই জন্য শাশুড়ি মার জন্য কুমড়ো ভাজাটা আরো বিশেষ করে করছি। আর এদিকে অনেকগুলোই রান্না বান্না করতে হবে জানো তো, আর এদিকে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো এত ভাজাভুজি আছে তার মধ্যে তোমার, তারপরে আবার পায়েস আছে। প্রত্যেক বছর আমার শাশুড়ি মা পায়েসটা রান্না করে দেন, কিন্তু এবছর তো মানে শুধু পায়েস না, প্রত্যেক বছর যাবতীয় যা কিছু রান্না হয় সবটাই আমার শাশুড়ি মা করেন, কিন্তু এই বছর তো আর সেটা হচ্ছে না। মানে প্রত্যেক বছর আমার ছেলের জন্মদিনেও কিছু মাস আগেও আমার শাশুড়ি মা করেছেন, কিন্তু এখন যেহেতু বিছানাগত হয়ে গেছেন, পাটা এখনো ঠিক হয়নি, তো জানি না কবে ঠিক হবে বা কি হবে, তো সেই কারণের জন্য আমার শাশুড়ি মা শুয়ে আছেন, আর কি করবেন, কিছু তো করার নেই। তো যাই হোক, এবারে সমস্ত কিছু দায়িত্ব আমার। ওদিকে রান্না বসিয়েছি, এদিকে ছেলের জন্য আমি বসাতে চলে এলাম। তোমার ছেলের খাবারটা সেদ্ধ সেদ্ধ সবকিছু ছেলের জন্য বসাতে চলে এসেছি। ওর জন্য সমস্ত কিছু খাবার দাবার বসিয়ে নিয়ে তারপরে আমি নিচে গেলাম। নিচে গিয়ে আবার তরকারি রান্না শুরু করলাম। ঘুগনিটা করে নিলাম, কারণ রাতের দিকে লুচি করব, তার জন্য ঘুগনিটাও বানিয়ে নিলাম। আর এদিকে তোমার ডালও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি যেহেতু একা না সমস্ত কিছু পারবো না, ওই জন্য ঘুগনিটা এখন থেকেই বানিয়ে নিলাম। আর তারপর তোমার রাত্রেবেলায় লুচি টুচি করতে হবে, cake কাটার ব্যবস্থা আছে, এসব করতে করতে অনেকটা সময় চলে যাবে। তো একা হাতে সমস্ত কিছু করা তো পসিবল নয় না, ওই জন্য আগে থেকে একটু করে করে রাখি। আর এই যে তোমার পায়েসটাও রান্না করছি এখন, অনেকটাই লেট হয়ে গেছে আজকে, হতে হতে প্রায় তোমার 1:30 বেজেই গেছে। তারপর সমস্ত কিছু করে টোরে এখন এই যে খেতে বসিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে আমার মেয়ে, এখন বসলো খেতে। আপাতত এই যে birthday গার্ল আপাতত এরকমই মানে ড্রেস পরে আছে, খুব একটা ভালো ড্রেস পরে নেই।
আপাতত এখন শুধু খাবে তো ওই জন্য। তো যাই হোক করে একটু গুছিয়ে দিয়েছি, গুছিয়ে গাছিয়ে খাবার দাবার দিয়েছি, দেখি কতটা খাই। এমনি আমার মেয়ে খুব কম খায়, একদমই খায় না বললেই চলে। চলো তাহলে ও খেয়ে নিক, তারপর সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
হ্যাঁ,
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Tithi. Happy birthday to you.
আরে আমি বের করতেই পারছি না।
আচ্ছা আচ্ছা, বের কর বের কর।
একটু বেশি করে কাট, একটু বেশি করে কাটতে হবে।
চালাও, পাংখা চালাও।
হ্যাঁ শুনছি।
হ্যাঁ,
আমাকে কেন দিচ্ছেন? ওকে দেন।
ওইটা দিদি, টাকাটা দিদি, টাকাটা এদিকে, টাকাটা এদিকে,
না
এদিকে শুয়ে দাও, শুয়ে দাও।
নে বার কর তিথি।
এদিকে।
ওটা ফু দিতে হবে না।
কি হচ্ছে?
বসে থাকতে পারছি না।
এই তিথি নিয়ে নে, তিথি গিফটটা নিয়ে নে তো দাদার থেকে।
আসো আসো, আমি ধরে আছি, ধরে আছি, ধরে আছি।
দে আমাকে দে, আমি তোর কালেক্টর আছি।
হ্যাঁ
না, এখানে দিয়ে দাও, দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
ধরে আছি, ধরে আছি।
এই ওটা দিয়ে দে ভিতরে। যা, টাকাটা দাও, টাকাটা দাও।
কাটাতে পারছিস না তিথি?
টাকাটা আগে দে, টাকাটা আগে দে।
হ্যাঁ তুই খেয়ে নে আগে,
দে ওকে দে, আমাকে দে, আমাকে দে।
বেশি করে খা।
না না, মোটা হয়ে যাবো।
জয় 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 কাটুন, জয় কাটুন, নিচে কাটুন,
সবাইকে খাওয়া, মাকে।
জয় কাটুন,
বেশি করে,
বেশি করে খাও না।
বেশি করে খাওয়া নয়, বড় এনেছিস বাবা, তো গোটা আরো 5-6টা পিস খাওয়ানো যাবে,
আরে
হ্যাঁ দিয়ে দে না, কি আছে।
আরো দুটো পরিবারকে খাওয়ানো যাবে।
ঠাম্মিকে দাদুকে খাওয়া,
বেশি করে দে।
দাদুকে খাওয়া, ঠাম্মিকে খাওয়া।
নে এটা নে, এটাতে খাওয়া, সবাই খাওয়া।
খা খা
না লেগে যায়।
খাবে না, খাবে না,
দাঁড়া আমি দিচ্ছি বেটা, আমাকে দে, আমাকে দে।
খা, তোরা দুজনে খা,
তুমি সরে আছো ক্যামেরাটার থেকে।
খা।
আস্তে আস্তে।
আমি তোদেরকে দিচ্ছি সোনা,
বলো,
না, কেকটা ভালো।
আমি দিচ্ছি সোনা, আমি দিচ্ছি, আমি সবাইকে দিচ্ছি। চলো চলো
ওই চুজ করার উপরে ব্যাপার থাকে, যে বানায় তার উপরে
চলো, আমি দিচ্ছি। বাবারে, ও কুটু কুটু করে কাটছে গো।
তার কোনো কৃতিত্ব নাই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি।
কোম্পানির কৃতিত্ব।
আমাকে কতগুলো প্লেট এনে দাও তো,
কতগুলো?
কটা আনবো?
3 4 7 2 9।
অনেকগুলো। ধরো ধরো, ওই হাতে ধরো।
তো মা খাবে না।
আচ্ছা এই হাতে ধরবে না? এনে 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 এনে। প্লেটগুলো আনুক, তারপর দিচ্ছি।
ড্রেসটা কিন্তু ভালো হয়েছে,
পাপা মাম্মা কিনে দিয়েছে,
খুব সুন্দর লাগছে ড্রেসটা।
আমার ইয়েটা
হ্যাঁ
কে কিনেছে?
কিন্তু
তোর পাপারটা নয়?
পাপা মাম্মা মিলে কিনে দিয়েছে।
বড় হ, অনেক বড় হ, লম্বাতে নয় যোগ্যতায়। এই যে বড় হয়ে কি করতে, এমনি বাড়বি।
এ যে বড় হয়েছে না বুড়ি হয়ে যাবে।
এই তো কেউ আটকাতে পারবে না।
এ যে বড় হলে বুড়ি হয়ে যাবে আবার কি।
হ্যাঁ, এই তো কেউ আটকাতে পারবে না।
রেসপন্সিবিলিটি।
রেসপন্সিবিলিটি চলে আসবে, ও যোগ্যতায়, যোগ্যতা, নিজেকে
দিচ্ছি সবাইকে।
আজকে দাও
দাঁড়া
ডেভেলপ করা,
আগে।
তুই, দাঁড়া আমি দিচ্ছি, আগে দিই তো, ও কুড়ে কুড়ে করে ইয়ে করছে।
ঠিক আছে, নিজেকে ডেভেলপ করা, নিজেকে ক্যাপাবল করা।
খাক না, ও খেতে চাইছে খাক।
আরে সেটা নয়, ও মানে খেতে পারছে না তো, দাঁড়া আমি দিচ্ছি শোনা।
তোনাকে দিতে হচ্ছে না,
না,
দাঁড়া শোনা, আমি দিচ্ছি, এনে
দেখো কেকটা কত বড়
তোনা কাবলে নিচ্ছে।
মাম্মা।
সোনা
এনে নে, এবার খা বসে। ওরকম খুবলি খুবলি খাচ্ছিস কেন?
হ্যাঁ আমি শুনলাম শুনলাম।
এটা খাও,
এই তোনা এদিকে আয়।
এবার এখানে বসে যা, বসে যা।
তাহলে তুই কোনটা খাবি?
আমাকে তোনা বলো না, আমাকে হান বলবে।
ও যে ও খুবলি খুবলি খাচ্ছে।
খাক না, খাক না, খাক
ক্রিমগুলো খেয়ে নিচ্ছে।
আরে ও বুঝতে পারছে না।
আরে সোনাল পিঙ্কিকে দাও,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি খেলাম এক কামড় করে খেয়েছি। চালু করো চালু করো।
ও খুবলি খুবলি খাচ্ছে, মানে কি যে খাবে সেটাও বুঝতে পারছে না।
খাক না।
এটা দাও বুনুকে দাও, বুনুকে।
নিয়ে খা,
আমি এত খাবো না, বুনুকে দাও।
ধরো না কেকটা ভালো খাও।
খাও না, আরে খাও না, কি আছে?
আমি এত খাবো না।
খাও খাও।
তুমি বললে খাবারের সঙ্গে খাবো।
ওরা বলে একসাথে খাবার একবারে মেখে খেয়ে নেবো বলেছে।
কালকে খাবে একটু মোনামা, রেখে দিবে, একটু একটু রেখে দিবে।
হ্যাঁ মার জন্য রাখবো তো, রাখি না রাখি, অবশ্যই রাখবো।
হ্যাঁ একটু রেখে দিবে।
এটা মা ইয়ে নয় কিন্তু, এগলেস তো, ডিমের cake নয়।
ডিম নাই
ডিমের cake আমরা আনি না,
তুই কি হচ্ছে একটা বসে
ঠিক আছে।
ডিমের cake আনি না।
না না না, তিথিকে দিতে হবে না।
তিথিকে দেবো? তিথি
এই তো
দিতে হয় না। কি করছি?
দেখো দেখো খুবলি খুবলি কেমন খাচ্ছে দেখো,
না না, তোমারটা নাও না,
ওরা ক্রিমগুলি তুলে তুলে খাচ্ছে, বুঝলি?
ধর তোমার এটা।
একটু ক্রিমগুলো খাস না, ক্রিমই হবে, ফুটফুট করে পিছনটা।
ক্রিমটা খাস না, কেকটা খা।
ভালো লাগবে কেকটা খা বোকা।
আমার তো ক্রিমটাই ভালো লাগে, কেকটা ভালো।
এটা উঠছে তো মন্দিরে,
সব উঠছে, আমি পরে ইয়ে করে দেবো, কেটে দেবো।
বাচ্চা
এইটার জন্যে কতক্ষণ ধরে ওয়েট করে আছে।
নে খা খুবলি খুবলি
একটু ওয়েট করা ভালো, ধৈর্য বাড়বে।
কেকটা ইয়ে খাবে।
পেশেন্স লেভেলটা এতেই চেক করা যাবে কতটা পেশেন্স আছে।
এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছে সোনালদার প্রায় সব খাওয়াই হয়ে গেছে, তারপরে আমি রেকর্ডিংটা শুরু করলাম। তো চলো এখনকার মতো টাটা বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। আর আমার এই ভিডিও যারা ফেসবুক দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, টাটা।